হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম আরও একটা নতুন পদ নিয়ে তোমাদের সামনে। এবারে কিন্তু আর অন্য কিছু নয়, একেবারেই আলাদা রকমের, ভিন্ন রকমের। তোমাদের সকলের অপ্রিয় হলেও কিন্তু অনেকেরই প্রিয়, যেমন আমারও প্রিয়, এবং যাদের ডায়াবেটিস মানে হচ্ছে যাদের সুগারের পেশেন্ট তাদেরও কিন্তু খুব এটা প্রয়োজনীয় একটা সবজি, সেটা হচ্ছে করলা। এই করলার রেসিপি দিয়েই তোমাদের আজকে শুরু। আচ্ছা, কড়াই তোমরা দেখতেই পেলে সমস্ত সবজিগুলো, মানে পটল আর করলা আর পেঁয়াজ কুচি দিয়ে কেটে রেখেছিলাম আমি। আর প্যান গরম হয়ে যাওয়াতে সাদা তেল গরম করে দুটো শুকনো লঙ্কা এবং কালো জিরে দিয়ে দিলাম। একটু কড়াইটা বেশ ভালো করে তাতিয়ে দিতে হবে, কারণ শুকনো লঙ্কা যতটা তেতে কালো হবে ততটাই কিন্তু টেস্ট এটার বেশি হয়। তো শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি, সেই শুকনো লঙ্কাগুলো একটু ভালোভাবে আঁচ দিয়ে ভালো করে ভাজবো এবং তারপরে দিয়ে দিব আমি এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দু চারটে দিলেও কোনো অসুবিধে হয় না। কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা হয়ে আসতে গেলেই দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে বেশ ভালোভাবেই লাল করে ভাজতে হবে, কেমন? এই পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচিটা বেশ ভালো যখন লাল হয়ে আসবে ঠিক তারপরে আমরা দিয়ে দেবো কাঁচা করলা এবং পটল কুচি, একে একে করে দিয়ে দেব। তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচিগুলো বেশ ভালোভাবেই লাল হচ্ছে। আর সঙ্গে পাশে রেখেছি ছোলা বা মটর ডালও নিতে পারো, সেটাকে বেটে রেখেছি। খুব সহজেই খুব তাড়াতাড়ি এই পদটা রান্না হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপি করার পর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। দিয়ে দিলাম করলা কুচি, তোমরা একটু বেশি পরিমাণে দেবে, যেহেতু এটা করলারই পদ, তো করলা কুচিটা একটু বেশি পরিমাণে। আমার কাছে যে কটা ছিল আমি সব কটাই দিয়েছিলাম, তো আমার মনে হয় আরও একটু বেশি হলে বেশি ভালো হয়। এবার সেটাকে ভালোভাবে পুরোপুরি ভেজে নেব ভালোভাবেই, যাতে সব দিকটাই লাল হয়ে ভাজা হয়। দিয়ে দিলাম লবণ এবং হলুদ গুঁড়ো।
তো ভাজা পুরোপুরি হয়ে যাওয়ার পরেই কিন্তু ডাল বাটাটা আমরা দেব। আমার চ্যানেলটি যদি অবশ্য তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবে। নতুন নতুন মজার মজার ভিডিও নেক্সট টাইমে আমি আরও দেব এবং রিসেন্ট আরও অনেক রয়েছে আমার দেওয়া হয়ে ওঠেনি, তো তোমরা অবশ্যই সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। দিয়ে দিলাম ডাল বাটাগুলো, তোমরা দেখতে পাচ্ছ। সেই ডাল বাটাটা একটু নাড়াচাড়া করতে হবে এবং আর অল্প পরিমাণে জল দিতে হবে যাতে পুরোপুরি করলা বলো আর ডাল বলো ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। আমি আবার এর মধ্যে ঘুরতে যাব এবারে কাশ্মীর। তো তোমরা সঙ্গে থেকো সেখানকার সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য। তো এরপরে যেটা করতে হবে, এই যে আমি আরও জল দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, তো আমি 3 তারিখে আমি যাচ্ছি কাশ্মীর। সেখানে কেমন মজা করব এবং কেমন কি হচ্ছে সমস্তই তোমাদেরকে ভিডিও আমি দিতে থাকবো, তোমরা দেখতে থেকো এবং পাশে থেকো, সঙ্গে থেকো। ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পর সেটা একদমই পুরোপুরি শক্ত হয়ে গেছে। এটাকে আরও নাড়াচাড়া করতে থাকবো, বারে বারে নাড়াচাড়া করতে হবে যাতে এর মধ্যে শক্ত হয়ে সেটে গিয়ে পুরা পুরা বাতে না হয়ে যায়। আর একটু এর মধ্যে তেল দিয়ে দিলে বেশ ভালো হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এটাকে ভালোভাবে নাড়াচাড়া করছি যাতে কিনা এর মধ্যে নিচের দিকে না লেগে যায়। এই নাড়াচাড়া করতে করতেই এই রেসিপি কিন্তু শেষ হয়ে যাবে। তো তোমাদের আগে থেকেই আমি বলে রাখি, তোমরা অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে থাকো এবং নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রেখো। অল্প সামান্য চিনি দেব অবশ্যই, তবে যাদের সুগার রয়েছে অর্থাৎ ডায়াবেটিসের পেশেন্ট তাদের জন্য বলবো চিনিটা অ্যাভয়েড করে দিতে।
প্রায় শেষের দিকে এই পদ আমরা ধীরে ধীরে এটাকে নাড়াচাড়া করতে করতে একেবারেই যখন হয়ে যাবে তা দেন আমরা একটা থালার মধ্যে বা যে কোনো পাত্রের মধ্যে সার্ভ করে নেব। তো আমি এখানে যেটা করেছিলাম সেটা হচ্ছে একটা থালার মধ্যে নিয়েছিলাম, এই কারণে যে থালাটার মধ্যে একটু চেপে হাত দিয়ে বসিয়ে দিয়েছিলাম পরে, যাতে কি না এটা একদম পিস পিস হয়ে ওঠে, মানে আমি চাকু দিয়ে হোক কিংবা চামচ দিয়ে হোক সেটাকে পিস করে নামানো যায় এবং সার্ভ করতে সুবিধা হয়। তোমরা চাইলে এমনিও খেতে পারো, কোনো অসুবিধা হবে না তাতে। এই যে একটা থালার মধ্যে আমি রেখে দিয়েছি, থালার মধ্যে দিয়ে সেটাকে যেমন বরফি করা হয় ঠিক সেই রকমই এটা আমিও করেছিলাম পরে, সেই কারণে এটা এইভাবে করে আমি একটা থালার মধ্যে নিয়েছিলাম, নাহলে যে কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলেই হয়। তবে এটাকে তোমাদের কাছে সুন্দর করেভাবে পরিবেশন করার জন্য আমি এটাকে গার্নিশ করে দেব। আমি বলবো তোমাদেরকে এই পদটা একবার অন্তত হলেও ট্রাই করে দেখতে পারো। Okay, tata, bye.